সুনান ইবনু মাজাহ এর একটা হাদিসে পাওয়া যায়, একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে একজন মহিলা তার দুই মেয়েকে সাথে নিয়ে আসলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলার হাতে তিনটি খেজুর দিলেন যাতে তারা তিনজন খেতে পারে। তিনটি খেজুর থেকে মহিলা তার দুই মেয়ের হাতে দুইটি খেজুর দিলেন এবং একটা রাখলেন নিজে খাওয়ার জন্য। মেয়েরা নিজেদের ভাগে পাওয়া খেজুর দুটো খেয়ে আবার খেজুর চাইলে নিজের জন্য রাখা খেজুরটা দুই ভাগ করে মহিলা তার দুই মেয়ের মাঝে সমানভাবে ভাগ করে দেন। এই ঘটনাটা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিস্মিত করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরলে তাকে ঘটনাটা জানান। ঘটনা শুনে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবাক হচ্ছ কেন? এই কাজটার জন্য উক্ত মহিলা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কত ছোট ছোট কাজের বিনিময়ে যে Allah সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জান্নাত দিয়ে দেন, আল্লাহু আকবার, তা হয়তো আমরা খুব কম অবলোকন করি। একটা খেজুর নিজে না খেয়ে নিজের আপন বাচ্চাদের মাঝে ভাগ করে দিয়েছে, শুধু এতটুকুই। একজন মা তার নিজের সন্তানের প্রতি দয়া দেখিয়েছে, শুধু একটা ছোট্ট খেজুর নিজে না খেয়ে বাচ্চাদের খেয়ে দিয়েছে, এতটুকুই। তাহলে যারা নিজেদের সবটুকু দিয়ে বাবা মার সেবা যত্ন করে, যারা সর্বোচ্চটুকু দিয়ে ভাই বোন আর আত্মীয় স্বজনের হক আদায় করে, যারা প্রতিবেশীর হক আদায়ের সর্বোচ্চ সতর্ক, তাদের বিনিময়টা কতটা বিশাল হবে। বিপদে আপদে দুর্যোগ দুর্ভোগের সময় যারা মানুষকে সাহায্য করার জন্য ছুটে যায়, বন্ধুর বিপদে যারা সহযোগিতা হাত বাড়ায়, যারা মানুষের মাঝে দ্বন্দ্ব দূর সম্পর্ক জোড়া লাগায়, যারা ভালো কাজের উৎসাহ দেয় আর মন্দ কাজ হতে মানুষকে বিরত থাকার আহ্বান জানায় জীবনভর, তাদের বিনিময় কেমন হবে ভাবুন তো। একটা ছোট্ট খেজুরের বিনিময়ে যেখানে জান্নাত পাওয়া যায়, দুনিয়ার কোন সে প্রতিবন্ধকতা যা আপনাকে এই জান্নাত লাভ থেকে দূরে সরিয়ে রাখছে?